আপনি কি ফেসবুকে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, আপনি কোনো সেট পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমাদের পরিশ্রমই আমাদেরকে সফলতার মুখ দেখাবে। আমরা যে কোনো পরিশ্রম করতে গেলে আগে আমাদের লেগে থাকতে হবে। আমি বা আমরা সকলেই চাই আমরা সফল হওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করি। আপনি যদি নিজেকে পরিবর্তন না করুন, আপনি যদি নিজেকে চেঞ্জ যদি না করেন, তাহলে আপনি কোনো দিক থেকে আপনি সফলতা পাবেন না। আপনাকে সফলতা পেতে হলে আপনার কাজ করে যেতে হবে, গাইড মেনটেন করে। আপনি ফেসবুকে কাজ করেন অথচ আপনার ফেসবুকের গাইডলাইন জানেন না, তাহলে আপনি কাজ করতে পারবেন না, কাজ করে এগিয়ে যেতে পারবেন না। সো আপনাকে এগিয়ে যাওয়ার জন্য, আপনার পেজটিকে বড় করার জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন আপনার ফেসবুকের গাইডলাইনগুলো মেনটেন করা। ফেসবুকের গাইডলাইনগুলোতে আপডেট কি আছে এখন বর্তমানে, তারা কি আপডেট দিচ্ছে, আমরা কোন অনুযায়ী কাজ করলে আমরা ফেসবুক থেকে সফলতা পাবো, সেই অনুযায়ী আমাদের সকলকে কাজ করে যেতে হবে। আমাদের বর্তমানে আমরা সবাই একটা বিষয় জানি, আমাদের কিন্তু ফেসবুকে অ্যাডঅনস রিল সেট আপ নাই, স্টার সেট আপ নাই, বোনাস সেট আপ নাই, লাইভ সেট আপ নাই, সব সেট আপ কিন্তু আপনার একটা করেছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, মানে 5টা 6টা সেট আপের মাধ্যমে একটা সেট আপ পাবেন। যারা এই একটা সেট আপ পাবেন তারাই এগুলোর মধ্যেই কিন্তু আপনি একটা টেক্সট পোস্ট করলেও আপনি সেট আপ পেলে এখান থেকে আপনি ডলার পাবেন। আপনি যদি একটা রিলস আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, অথবা আপনি একটা যদি ছবিও যদি আপলোড যদি করেন, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু ছবির পিকচার থেকে আপনার ভিউ অনুযায়ী আপনি কিন্তু সেখান থেকে কিন্তু ডলার পাবেন। সো আমি বলতে চাই, ফেসবুক এখন আপডেটের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, আমরাও আপডেট অনুযায়ী কাজ করব, আমাদেরকেও আপডেট হতে হবে। আমরা নতুন করে কাজ করার জন্য আমাদের এখন প্রয়োজন ফেসবুকের রুলসে গাইডলাইনগুলোতে যা যা আছে আমাদের তাই তাই নিয়ে আমাদের কাজ করে যেতে হবে। সো আমি সবাইকে বলতে চাই, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত 3টা 4টা করে রিলস আপলোড দিবেন, একটা করে লং ভিডিও 3 মিনিটের উপরে লং ভিডিও আপলোড দিবেন। তারপর আপনারা প্রতিদিন একটা করে টেক্সট আপলোড দিবেন, একটা করে পিকচার আপনি যা মন চাই যত খুশি আপনি আপলোড দিতে পারেন, আপনার পেজের জন্য ভালো। তার পাশাপাশি আপনার লং টাইম আপনার প্রতিদিন আপনার লাইভ করতে হবে। এই লাইভটা দেখে আপনার কিন্তু অনেক আপনার পেজটা কিন্তু দ্রুত গ্রো করবে এই লাইভ থেকে। তো আমি বলতে চাই, আপনারা রিল সেট আপ পাবেন না, স্টার সেট আপ পাবেন না, আপনারা এখন একটাই সেট আপ পাবেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের মাধ্যমে আপনাদের এটার ভিতরে আপনারা সবগুলো সেট আপ থাকবে। সো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ লেগে থেকে কাজ করে যাচ্ছেন, আপনারা কখনো হাল ছাড়বেন না। আপনারা ফেসবুকে নিয়মিত একটা জব, মানে একটা জবের মতো আপনি একটা চাকরি করলে আপনার নির্দিষ্ট পরিমাণ চাকরি অনুযায়ী সময় দিতে হবে। আপনারা ফেসবুকে একটা জব মনে করে বিনা পয়সায় আপাতত একটা জব মনে করে আপনি ফেসবুকে সময় দিয়ে যান।